আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে একসাথে দুইটা খুশির খবর দিব। সেটা হচ্ছে আমার ব্রাউন কালার বা হলুদ মুরগি লাল বানু ডিম পেড়ে দিয়েছে। কালকে বেঁধে রেখেছিলাম, কালকে আর দেখা হয় নাই, মুরগিটাকে আবার ছুটে গেছে বা ছাইড়ে দেওয়া হয়েছে। আজকে সকালবেলা আমি ওকে বেঁধে রেখেছিলাম, তো কিছুক্ষণ পর দেখি কড়কড় করতেছে। আমি ভাবতাছি যে ডিম পাড়ার সময় কাছে এসেছে, তলপেটে হাত দিয়ে বলছি, আর এখান দিয়ে সত্যি সত্যি ডিম পারছে। আরেকটা খুশির খবর হচ্ছে এই যে দেখেন, এই মুরগিটাকে আমি কিনেছি 400 টাকা দিয়ে। তো এই মুরগিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। দেখেন মুরগিটা, আরেকটা মুরগি ছিল লম্বা লম্বা পাও, দেশি মুরগির পেটে থেকেই হয়েছে, তো ওটা আনি নাই, ভাবলাম যে সোনালির জুতি হয়ে যায়, তো তার জন্য এই যে এই মুরগিটা কিনছি। এগুলো বড় জাতের মুরগি, অনেক বড় হয়, তারপরে ডিম পারে, এমনকি ওদের বাচ্চাগুলো বড় বড় হয়, খুব তাড়াতাড়ি আবার বাচ্চাগুলো বড় হয়ে যায়। এজন্য এই মুরগিটা আমার কিনা। অনেক শখ ছিল এই জাতের একটা মুরগি কিনবো। হ্যাঁ, তাদের মুরগি ছিল 5টা, আমার অনেকগুলোই 5টাই মুরগি পছন্দ হয়েছিল, মানে লম্বাটা ছাড়া। তো এতগুলো আনি নাই, কারণ এর আগে দুইটা মুরগি কিনেছি, এর আগে কিনেছি, মানে মুরগি কিনতে কিনতে মানে আমার জমানো সব টাকা শেষ করে ফেলেছি। এর আগে যে মুরগিগুলো কিনছি শিয়ালে নিয়ে গেছে, মানে আমি 4-5 হাজার টাকার মতন এরকম মুরগি কিনেছি। ও ঢাকা থাকতেও কিনেছিলাম কিছু, আর এখানে এসে মনে হয় 4000-এর উপরে মুরগি কেনা হয়ে গেছে। তো দেখেন সব মুরগি তো আর নাই, শিয়ালে নিয়ে গেছে, কিছু মুরগি খেয়ে ফেলেছিলাম। তো দেখেন এই যে মুরগিটা এরকম, আমি একটু কলা গাছের পাতা দিয়েছি যে ওই খাক, কিন্তু ভয় পাচ্ছে। প্রথম প্রথম এরকম ভয় পাবে, যখন ওকে খাবার নিয়মিত দিব তখন ও আমার সাথে পরিচয় হয়ে যাবে এবং আমাকে আর ভয় পাবে না। তো দেখেন খাবার খাবে, একটু পরে খেয়েছিল। আর হচ্ছে এই যে বাচ্চাওয়ালা মুরগিটা মানে বাচ্চা হয়েছে, তো ওও ছোটাছুটি করছে। তো এখানে ভাবলাম তো বেশি দূরে না, এখানে ছেড়ে দেই, হাঁটাহাঁটি করুক। আমাদের গ্রামে এরকমই, গ্রামে তারা হচ্ছে মুরগি ছেড়েই পালে, ছেড়ে ফেলে এবং বাচ্চাগুলো তাদের প্রত্যেকটা সুস্থ থাকে, দু একটা একটু ঠান্ডা ওষুধ হয়, ওষুধ এনে খাওয়ালে ঠিক হয়ে যায়। তো আমিও চেষ্টা করছি যে এভাবে ছেড়ে দিতে পারলাম। এর আগের যে বাচ্চা দিয়েছিল 3টে, ওইটা মাশাআল্লাহ বেঁচে আছে, সুস্থ আছে, বড় হয়ে গেছে। আর ও যে এখন 3টা বাচ্চা নিয়ে আছে, ওই মাঝে মাঝে পিঁপড়া ধরে বাচ্চাকে খাওয়ায়। তো এটা দেখতে অনেক ভালো লাগে। তো আমি যদি আলাদাভাবে বেঁধে রাখি তাহলে ভালো লাগবে না, চিচি করবে সারাক্ষণ, আর এটা খুব বিরক্তকর। মানে যখন বাচ্চা কান্নাকাটি করে চিচি মাথা মানে নষ্ট করে ফেলে, এত কান্নাকাটি করে। তো মার কাছে আছে দেখেন, মার কাছে কোনো কান্নাকাটি করে না, আর বেঁধে রাখলেও কান্নাকাটি করে, বাচ্চাগুলো বের হয়ে যায়, ওখানে ছুটে এখানে কান্নাকাটি করে লাফ দিয়ে। মার পেটের নিচেও থাকে না, আর মা তখন বসেও থাকে না পেটের নিচে নিয়ে, মাও বের হতে চায়। তো এই জন্যই আমি এখানে ছেড়ে রেখেছি। তো এখানে হাঁটাহাঁটি করছে, যখন বৃষ্টি আসবে তখন আবার ধরে শুকনো জায়গায় রাখতে হবে। তো ওরা খাবার খাচ্ছে, কিন্তু এই যে এখানটায় খাবার খাচ্ছে এখানে একটা বিপদের আশঙ্কা আছে। এখানে বড় একটা গর্ত হয়ে গেছে, মানে বৃষ্টি হওয়ার পরে এখানে আবার ইঁদুরে বাসা করে গর্ত বানিয়ে ফেলেছে। এখানে যদি বাচ্চাগুলো পড়ে যায় সম্ভবত উঠতে পারবে না, একটু ভয় হচ্ছে। এই যে আমি দেখানোর চেষ্টা করতেছি সুন্দরভাবে বাচ্চাগুলো, এই যে দেখেন তিনটা বাচ্চা। তো লেবুর রস দিয়ে তারপর চিনির পানি কয়দিন খাওয়াতে হয় এটা একটু জানাবেন। আর আমি এখনও দেইও নাই, তো লেবুটা আমার কাছে নাই, আনতে হবে। আর আমার গাছেও লেবু নাই, থাকলে হয়তো দিতাম আরও আগেই। তো দেখেন আমার এই গাছটায় ফল হয়েছে, আমরা এগুলো ইচ্ছা আছে দেখি কত বড় হয়। যখন ঢাকায় থাকতাম তখন ছাদে একটা আমড়া গাছ ছিল, তো সেই আমড়া গাছে কখনো আমড়াগুলো পাকানো হতো না, বড় হলে খেয়ে ফেলতো, যে যার মন মতন করে খেয়ে ফেলতো। আর এখন আমি নিজে কলম কাটা গাছটা লাগিয়েছি, দেখবো যে কত বড় হয় ফলগুলো। আর এখানে দেখেন পেঁপে গাছ আছে, পেঁপে হয়েছে। একটা পেঁপে পাকানোর জন্য চেষ্টা করেছিলাম, কিন্তু এর আগে একটা বন্য পাখি বলেন ওইটা এসেছিল, ভাবছিলাম ওটা ঠুকরে নষ্ট করে ফেলবে, তো আমি নিজেই ভেঙে ফেলছিলাম। আর এটা হচ্ছে আমার গ্যান্ডারি গাছ লাগিয়েছি। গ্যান্ডারি গাছগুলো অনেকবার চেষ্টা করেছিলাম যাতে হয়, কিন্তু সুন্দরভাবে হয় নাই, তো সর্বশেষ এটা হয়েছে। আর এইটা দেখেন, এই পেয়ারাটা হয়েছে ঠিক আছে, কিন্তু পেয়ারাটার গায়ে দেখছেন সাদা সাদা মিলিবাগ পোকার আক্রমণ হয়েছে। তো এই মিলিবাগ পোকার দমন করা খুব সহজ একটা পদ্ধতি আছে, আপনার চাইলে যেভাবে ডলে পিষে মেরে ফেলতে পারেন। আরেকটা আছে ডিটারজেন্ট বা গরু সাবান, ওগুলো দিয়ে আর কি স্প্রে করলে চলে যায়। এই যে দেখেন মুরগিটা এখন ওই করতেছে, বিছতেছে। তো আজকে ভিডিও চলে এই পর্যন্তই। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।